মিলন।
মিলন ভাই, মিলন ভাইয়ের সাথে আছি আমরা। মিলন ভাই এই গাড়িটা ড্রাইভ করেন?
জি।
কতদিন এই গাড়িটা ড্রাইভ করেন?
আমি প্রায় 3 বছর।
3 বছর। 3 বছরই আপনার হাতে আছে গাড়িটা।
জি জি।
এই যে 3 বছরের মধ্যে হাইব্রিডের মধ্যে কি ধরনের সমস্যাগুলো আপনি ফেস করেন?
এই 3 বছরের ভিতরে
ট্রাই করছি, অনেক জায়গায় দেখছি কিন্তু হয় নাই। তো এখন আমরা ইঞ্জিনটা আর কি খুলে ইঞ্জিনটা চেঞ্জ করবো, রিকন্ডিশন নতুন একটা ইঞ্জিন লাগাবো, রিকন্ডিশন।
ইঞ্জিন রিকন্ডিশন ইঞ্জিন রিপ্লেস করবেন।
জি, রিপ্লেস করবো।
তা রিপ্লেস করাতে আপনার কি মনে হয়? আজকে আফরিন মোটরসে আসার পরে দেখতেছি যে দুইটা গাড়ি কাজ হচ্ছে। যে দুইটা গাড়ির কাজ হচ্ছে, এই দুইটা গাড়ির মধ্যে একটা হচ্ছে মিৎসুবিশি ব্র্যান্ডের গাড়ি আর একটা হচ্ছে Nissan ব্র্যান্ডের গাড়ি। এই গাড়িগুলো হচ্ছে এসইউভি গাড়ি এবং এই গাড়িগুলোর মধ্যে কি ধরনের সমস্যা হয় বা অনেকে যারা মিৎসুবিশি গাড়ি কেনার আগে ভাবেন যে গাড়িগুলোর কাজ কোথাও করতে পারবে কিনা, গাড়িগুলো কেনার পরে কোনো সমস্যা হবে কিনা। তারপরে যেমন Nissan এর গাড়িগুলো আছে, তো বাংলাদেশে জনপ্রিয় হচ্ছে Toyota র গাড়িগুলো, কিন্তু পাশাপাশি এই যে গাড়িগুলো আছে, Nissan এর গাড়ি দেখতে পাচ্ছি আমরা, মিৎসুবিশি ব্র্যান্ডের গাড়ি দেখতে পাচ্ছি। এই দুটো গাড়ি কিন্তু জাপানিজ গাড়ি এবং Toyota র গাড়িও জাপানিজ গাড়ি, কিন্তু কাজের ক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে Toyota র গাড়িগুলো বেশি ইউজ করে সবাই, এজন্য সব জায়গায় সবাই কাজ করতে পারে। বাট এই যে মিৎসুবিশি গাড়িটা দেখতেছি এবং Nissan এর গাড়িটা দেখতেছি আমি একটু, এটা হচ্ছে hybrid সেকশনের Nissan X-Trail. Nissan X-Trail hybrid non hybrid দুটোই আছে। তো এই যে গাড়িটার কাজ হচ্ছে, আমরা একটু এই গাড়িটার বিষয়ে জানি কি কাজ হচ্ছে, তারপর আমরা মিৎসুবিশি ব্র্যান্ডের গাড়িটা নিয়ে কথা বলবো। এবং আফরিন মোটরসের লোকেশন হচ্ছে নদ্দা সৌদি মসজিদ গলি। আর যে গাড়িটার কাজ হচ্ছে, এই গাড়িটার যিনি কাজ করতেছেন প্রথম ওনার সাথে পরিচয় নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি, একটু বিরক্ত করব, সেটা হচ্ছে যে গাড়িটার কাজ করতেছেন এটা হচ্ছে Nissan ব্র্যান্ডের গাড়ি।
জি না সমস্যা
আর Nissan ব্র্যান্ডের গাড়ি মানে হচ্ছে সেন্সিটিভ, সব জায়গায় সবাই করতে পারবে না ঠিকঠাক মতো।
Nissan ব্র্যান্ডের, জি সেন্সিটিভ করতে পারে না, হ্যাঁ ঠিকঠাক মতো।
আপনি যে কাজটা করতেছেন, কি কাজ করতেছেন বেসিক্যালি?
এটা হলো আপনার মূলত হলো মোবিলের রানিংয়ে মোবিলের বাতি জ্বলে ওঠে আর কি, ঠিক আছে।
আচ্ছা,
আপনার গগনার সমস্যা আছে, ইঞ্জিনটা চেঞ্জ করতেছি আমরা, অনেকবার ট্রাই করছি, অনেক জায়গায় দেখছি কিন্তু হয় নাই।
হুম হুম
তো এখন আমরা ইঞ্জিনটা আর কি খুলে ইঞ্জিনটা চেঞ্জ করবো, রিকন্ডিশন নতুন একটা ইঞ্জিন লাগাবো, রিকন্ডিশন।
ইঞ্জিন রিকন্ডিশন ইঞ্জিন রিপ্লেস করবেন, এটার আগের মতো সার্ভিস পাবে বা হাইব্রিডের বেটার সার্ভিস পাবে, হাইব্রিডের কোনো ধরনের সমস্যা বা ইস্যু কোনো কিছু হবে না, জাস্ট লাইক সেম থাকবে, শুধুমাত্র ইঞ্জিনটা পরিবর্তন হবে এবং গাড়ির কন্ডিশনও আগের তুলনায় ভালো হবে।
জি ইনশাল্লাহ আগের মতো, আগের থেকে আরো বেটার সার্ভিস পাবো ইনশাল্লাহ। জি হাইব্রিডের কোনো সমস্যা হবে না, কোনো কিছু হবে না ইনশাল্লাহ, যা সেম টু সেম থাকবে, ইঞ্জিনের পরিবর্তন আগের থেকে অনেক ভালো হবে ইনশাল্লাহ।
আর এই যে ইঞ্জিনের কাজ করতেছেন, শুধু Nissan না, Nissan এর পাশাপাশি কোন ধরনের কাজগুলো আপনার কাছে আসে যেগুলো হচ্ছে বিভিন্ন জায়গায় ঘুরে টুরে করতে পারে না, বাট খুব ইজিলি আপনারা করে দেন?
ইনশাল্লাহ অনেক গাড়ি আছে মোটামুটি, মনে যে আপনার Toyota গাড়ি, যে স্কোয়ার গাড়িগুলো আছে, তারপরে একোয়া গাড়ি, তারপরে মিৎসুবিশি, আপনার অনেক বিভিন্ন ব্র্যান্ডের গাড়িগুলো আছে, যেগুলো আপনি মনে করেন যে আপনার Nissan, তারপরে Mazda আছে, ঠিক আছে, মিৎসুবিশি আউটল্যান্ডার, হ্যাঁ ইনশাল্লাহ সব কিছুই কাজ হয় আমাদের কাছে।
হুম হুম এগুলো হচ্ছে। আচ্ছা, তো আমরা Nissan এর গাড়িটার সম্পর্কে জানলাম। যারা গাড়ির ইঞ্জিন পরিবর্তন করতে চান বা গাড়ির কোনো সমস্যা hybrid কিংবা নন hybrid ইজিলি করতে পারবেন Afrin Motors থেকে। আফরিন মোটরসের লোকেশন হচ্ছে Dhaka Nadda saudi Masjid গলি। নেক্সট যে গাড়িটা আছে এই গাড়িটা হচ্ছে মিৎসুবিশি ব্র্যান্ডের গাড়ি। আমরা একটু এই গাড়িটা নিয়ে কথা বলি।
ভালো থাকবেন।
জি ইনশাআল্লাহ, ওকে, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। আমরা যদি ইঞ্জিনটা দেখে, গাড়ির ইঞ্জিন দেখে মনে হচ্ছে একদম নতুন গাড়ি, গাড়িটা খুব একটা ইউজ হয় নাই। একটু যদি সার্ভিস নিয়ে কথা বলি গাড়িটা সম্পর্কে, এই গাড়িটার কি কাজ হচ্ছে মূলত? আমরা দেখতে পাচ্ছি যে ব্রেক প্যাড খারাপ হয়েছে,
এটা মূলত আপনার প্যাড খারাপ হয়ে গেছে গা, প্যাড, হ্যাঁ ব্রেক প্যাডটি খারাপ হয়ে গেছে গা।
এই যে তেল পড়তেছে দেখা যাচ্ছে, এটা কি ব্রেক অয়েল?
হ্যাঁ, এটা পিছনে চাপাই নিতেছে, এটা লুজ দিয়া।
আচ্ছা আচ্ছা, এটা কি শুধু মানে ব্রেকের কাজ নাকি আরো অন্যান্য কোনো কাজ আছে?
এ মূলত আইসি ব্রেক সার্ভিসিং এর জন্য, মানে ব্রেক, হ্যাঁ ব্রেক,
ব্রেক সার্ভিসিং এর, এমনি ইঞ্জিনের কোনো ইস্যু বা আদার্স কোনো সমস্যা নেই, শুধুমাত্র ব্রেকেরই কাজ।
মানে আদার কোনো সমস্যা নেই, ব্রেক কাজ। জি
আর এই গাড়িগুলো তো এর আগেও আপনাদের কাছে আসছে বা এই ধরনের গাড়ি আসছে, কি ধরনের সমস্যাগুলো বেশি ফেস করছেন?
জি, এর ফেস বেশিরভাগই আপনার ওই সাসপেনশনের কাজটাই বেশি মানে খারাপ হয় এটি।
ইঞ্জিনের ক্ষেত্রে কি ধরনের সমস্যাগুলো হয়?
আর ইঞ্জিনের ক্ষেত্রে মাউন্টিং দিয়ে দুর্বল হয়ে যায় তাড়াতাড়ি।
মোট কথা সাসপেনশনেরই কাজ হয়, আদারওয়াইজ ইঞ্জিনের ইস্যু বা মেজর কোনো সমস্যা এগুলো খুব কম হয়।
সাসপেনশন, হ্যাঁ কাজ খুব কম হয়।
আচ্ছা আচ্ছা, তো এই সমস্যাগুলো যদি হয় কখনো সেটাও তো সম্ভব করা, পার্টস তো অ্যাভেলেবেল পাওয়া যায় না এগুলো, এবং আপনাদের কাছেও আছে।
হ্যাঁ সব সম্ভব, হ্যাঁ অ্যাভেলেবেল আছে, সব পাস পাওয়া যায়, আমাদের কাছেও আছে,
Afrin মোটরসে কিন্তু এই গাড়িগুলোর কাজ খুব ইজিলি করতে পারে এবং accessories ও অ্যাভেলেবেল। জাপানিজ রিকন্ডিশন কিংবা ব্র্যান্ড নিউ দুটোই পাওয়া যায়।
দুটো পাওয়া যায়। একটু সময় লাগে, যদি দেখা যায় নতুন মাল আনলে একটু সময় লাগে, সময় দিতে হয়।
ব্র্যান্ড নিউর ক্ষেত্রে সময় দিতে হয়, আর এই কন্ডিশনের ক্ষেত্রে রেডি থাকে।
হ্যাঁ রেডি থাকে,
আচ্ছা আচ্ছা, আমরা কথা বললাম আমির হোসেন ভাইয়ের সাথে। আমির হোসেন ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে।
জি, আসসালামু আলাইকুম। এই যে আমরা এত এত ইঞ্জিনগুলো দেখতে পাচ্ছি, এই ইঞ্জিনগুলো কিন্তু পরিবর্তন করা হয়েছে। আর এই ইঞ্জিনগুলো পরিবর্তন করা হয়েছে, এই গিয়ার বক্স ইঞ্জিন এগুলো সব Afrin Motors থেকে বিভিন্ন ব্র্যান্ডের গাড়িগুলোর পরিবর্তন করছে। যেমন এখানে আমরা হাইব্রিড গাড়ির গিয়ার বক্স দেখতে পাচ্ছি, নন হাইব্রিডের গিয়ার বক্স, এই গাড়িগুলোর সব ইঞ্জিন পরিবর্তন করেছে Afrin Motors. সো এগুলো এখন স্ক্র্যাপ হিসেবে পড়ে আছে। প্রতিনিয়ত কিন্তু এই যে গাড়িগুলো আমরা দেখতেছি, এই গাড়িগুলোর কাজ করে থাকে Afrin Motors. চাইলে আপনারা ভিজিট করে দেখতে পারেন Afrin Motors এবং সরাসরি চলে আসতে পারেন। লোকেশন হচ্ছে নদ্দা saudi Masjid গলি। ভিডিওতে দেওয়া নাম্বারে অথবা ভিডিও নাম্বারে ফোন করে আরও বিস্তারিত জেনে নিতে পারেন আপনার কি গাড়ি, গাড়ির কি সমস্যা। মোটামুটি যদি নর্মাল কোনো সমস্যা হয় সেটা কিন্তু ফোনেই সলভ করে নিতে পারবেন। আর মেজর কোনো সমস্যা হলে চলে আসবেন ওয়ার্কশপে, Afrin Motors, নদ্দা saudi Masjid গলি। এরপরে যে কথাটা না বললে নয়, ওয়ার্কশপে কিন্তু বেশ কিছু গাড়ি আছে যেখানে জায়গা নেই, আসলে জায়গা স্বল্পতার কারণে ওয়ার্কশপের পাশেই আরেকটা জায়গায় আরও একটা গাড়ির কাজ হচ্ছে, সেটা হচ্ছে হাইব্রিড স্কোয়ার গাড়ি। এবং হাইব্রিড স্কোয়ার গাড়িগুলোর ক্ষেত্রে যে বিষয়টা বলতে হবে বা যে কথাটা বলতে হবে সেটা হচ্ছে যে জিনিসগুলোর বেশি সমস্যা হয় হাইব্রিডের ক্ষেত্রে, ব্যাটারি, ব্রেক বুস্টার, হচ্ছে ওয়াটার পাম্প, এই তিনটে জিনিসের বেশি সমস্যা হয়ে থাকে বেসিক সমস্যাগুলোর মধ্যে।
ব্যাট ওটা আস্তে খুলিস ব্যাটারিটা।
এই গাড়িটা যে আছে, এই গাড়িটা যিনি ইউজ করতেছেন বা যিনি ড্রাইভ করতেছেন, আমরা একটু তার সাথে কথা বলে দেখবো যে এই হাইব্রিড গাড়িটার ওনার কি কি সমস্যাগুলো ফেস করে উনি, কোন সমস্যা হয় গাড়িতে, হাইব্রিডের পারফরমেন্স কেমন। এবং আরও একটা জিনিস দেখা যাচ্ছে গাড়িটা গাড়িটা এলপিজি করা আছে, হাইব্রিড গাড়ি কিন্তু এলপিজি করা আছে।
এলপিজি তো।
মিনস হচ্ছে এমনি তো হাইব্রিড গাড়ির পেট্রোল খরচ কম, তারপরেও কিন্তু আরও সাশ্রয় এলপিজিতে। এবং আমি যদি একটু ওনার কাছ থেকে জানতে চাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম। আলহামদুলিল্লাহ ভালো।
একটু যদি পরিচয়টি দেন প্রথমে।
আমার নাম হইল মিলন।
মিলন ভাই, মিলন ভাইয়ের সাথে আছি আমরা। মিলন ভাই এই গাড়িটা ড্রাইভ করেন, কতদিন এই গাড়িটা ড্রাইভ করেন?
জি, আমি প্রায় 3 বছর।
3 বছর। 3 বছরই আপনার হাতে আছে গাড়িটা।
জি জি।
এই যে 3 বছরের মধ্যে হাইব্রিডের মধ্যে কি ধরনের সমস্যাগুলো আপনি ফেস করেন?
এই 3 বছরের ভিতরে বুস্টারের সমস্যা বেশি।
ব্রেক বুস্টার এই সমস্যা পাইছেন, আর আদারওয়াইজ ব্যাটারি ঠিকঠাক সার্ভিস পাচ্ছেন।
হুম, হ্যাঁ ঠিকঠাক, হ্যাঁ ঠিকঠাক আছে।
এলপিজি করাতে মাইলেজ কি কোনো সমস্যা বা গাড়ির সমস্যা হতে পারে বা হয়েছে এরকম কোনো কিছু?
এমন সমস্যা হয় নাই, কিন্তু এলপিজি করাতে আর একটু মাইলেজটা বেশি পাওয়া যায়, তেলের চেয়ে বেশি।
বেশি পাচ্ছেন, কিন্তু আপনার সমস্যা হয়েছে ব্রেক বুস্টারে।
ব্রেক বুস্টার সমস্যা।
ব্রেক বুস্টার এখানে আসার আগে, অর্থাৎ Afrin Motors আসার আগে কি অন্য কোথাও দেখাইছেন বা কারোর সাথে কথা বলছেন? বা
অন্য কোথাও দেখাইছিলাম, কিন্তু ওইখানে সাকসেসফুল হইতে পারি নাই, এই জন্য পরবর্তী এখানে আসছি আর কি।
অন্য কোথাও কি দাম বেশি চাইছে নাকি ভালো পান নাই বা কোনো কিছু?
ভালো পাই নাই।
ভালোটা পান নাই।
হুম,
তো এইখানে আসার পরে আপনি মোটামুটি ওরা ফাইন্ড আউট করছে ব্রেক বুস্টারই সমস্যা, আর ব্রেক বুস্টার লাগানোর পরে মোটামুটি এখন তো লাগানো হয়ে গেছে।
হ্যাঁ
এই যে এটা হচ্ছে পুরানোটা,
হ্যাঁ, এইটা হইলো পুরোনোটা ব্রেক বুস্টার।
জি, আর এখন যেটা লাগিয়েছে সেটা হচ্ছে ওইটা গাড়িতে এখন মোটামুটি কমপ্লিট।
হুম, হ্যাঁ ওইটা। জি হ্যাঁ, ফিটিং করতেছে।
জি, এখন মোটামুটি কমপ্লিট। এই যে যারা ব্রেক বুস্টার, যারা হাইব্রিড গাড়ি ইউজার আছেন বা হাইব্রিড গাড়ি ইউজ করেন, তারা কিন্তু এই জিনিসগুলো এখন জানেন যে হাইব্রিডের এই তিনটা সমস্যা বেশি হয়, তার মধ্যে ব্রেক বুস্টার। বাংলাদেশের ক্ষেত্রে ব্রেক বুস্টার সমস্যা হওয়াটা স্বাভাবিক, কারণ এখানে প্রচুর ব্রেক করতে হয় গাড়ি। তো ব্রেক করার কারণে সবসময় কিন্তু এটাতে পাওয়ার থাকে, তো পাওয়ারটা সবসময় প্রেসারে থাকে, যার কারণে কিন্তু বাংলাদেশের ব্রেক বুস্টারগুলো বেশি নষ্ট হয় গাড়ি।
হুম
ব্রেক করা থেকে একটু বিরত রাখবেন, যত কম ব্রেক করা যায়, অযথা ব্রেক না করে যদি গাড়িটা ড্রাইভ করা যায় তাতে করে কিন্তু দীর্ঘায়িত হয় গাড়িগুলো। তো যাই হোক, এটার হাইব্রিড ব্রেক বুস্টারটা চেঞ্জ করেছে Afrin Motors থেকে, এবং আমরা আরও অক্ষেপ অন্যান্য গাড়িগুলো দেখলাম। যারা ব্রেক বুস্টার বা হাইব্রিডের কোনো সমস্যা ফেস করতেছেন, Afrin Motors যোগাযোগ করে দেখতে পারেন। আশা করি সমাধান হবে খুব কম খরচে। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
হুম, ইসলাম।
আমাদের সাথে ছিল মিলন ভাই। আসসালামু আলাইকুম সবাইকে।